সম্মানিত ভিউয়ার্স, এটা ধর্মরা গ্রাম, সাত নম্বর সুকারি ইউনিয়ন, আটপাড়া উপজেলা, নেত্রকোনা জেলা। আমার সম্মুখে এখন আছে আমাদের ইউনিয়ন পরিষদের ওই এটা কত নম্বর ওয়ার্ড?
পাঁচ নং ওয়ার্ড।
পাঁচ নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত মেম্বার বিপুল, আমার ছোটো ভাই। আচ্ছা ঠিক আছে, ছোটো ভাইয়ের কাছে আমি জানতে চাইবো, এই মেম্বার আমাদের অত্র তিন গ্রামের প্রতিনিধি হিসাবে পানির কি বাড়ার সম্ভাবনা আরও আছে?
ধন্যবাদ সকলকেই। আসলে ভাই যে প্রশ্নটা করছে, যতটুকু জানতে পারছি সুনামগঞ্জ সিলেট পানি খুব ভয়াবহ অবস্থা।
আচ্ছা
এই পানিটা আমাদের এলাকা আসে প্রতি বছরে। যেমন দুই হাজার বাইশ সালে যে বন্যাটা হয়েছিল, সিলেট যখন বন্যা হয়েছিল তখন আমাদের এলাকাও বন্যা পাইছিল।
জি জি আচ্ছা
আশা করা যাইতেছে যে পানি আমাদের বাড়বেই, বাড়ার মধ্যেই আছে।
হুম
আর আমাদের যে ইউনিয়ন অফিস এবং অত্র যে আমাদের ইউনো মহোদয় আটপাড়া থানার, উনি আমাদেরকে মেসেজ পাঠাইছে যদি বন্যা বেশি সমস্যা হয় তৎক্ষণাৎ তাদেরকে জানানোর জন্য।
আচ্ছা জি, মানে অতিবৃষ্টির কারণে কিংবা বন্যার পানির কারণে আপনার এলাকায় যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, ওটা আমাদের যে আটপাড়া উপজেলা নির্বাহী অফিসার আছে ওনাকে তো হ্যাঁ যথাসময় জানানোর জন্য বলছে না?
জি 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 অতিবৃষ্টির কারণে বন্যার অবস্থা খুব খারাপ। হ্যাঁ, তৎক্ষণাৎ জানানোর জন্য। জি জি জি।
আচ্ছা
আর যদি কোনো সমস্যা হয়, বাড়ি ঘরে পানি উঠে যায়, আমাদের ধর্মরামধন উচ্চ বিদ্যালয়, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল, মাদ্রাসা, মানে যে কোনো মুহূর্তে হ্যাঁ আশ্রয় আশ্রয় নেওয়ার জন্য মানে বিনীতভাবে অনুরোধ করা গেল।
হ্যাঁ হ্যাঁ আশ্রয় কেন্দ্র। আচ্ছা
যে কোনো মুহূর্তে রাত্রে একটা বাজলেও আমাকে কল করলে আমি এসে তাদেরকে সাহায্য করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তাহলে আপনারা যারা ইউনিয়ন পরিষদের সদস্য হিসাবে আছেন, আপনাদের চেয়ারম্যান সাহেব আছে, সকলেই সজাগ আছেন না?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, সকলেই তো আপনাদের যার যার এলাকা ওই আপনারা পরিদর্শন করতেছেন।
জি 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 জি।
হ্যাঁ, কোনো রকম অসুবিধা পাইছেন কি এখন?
না না, এখনো এখন পর্যন্ত আমার ওয়ার্ডে হয় নাই, তবে আশা করা যায় যে হওয়ার সম্ভাবনাই বেশি যেভাবে পানি বাড়তেছে।
আচ্ছা, আমরা দোয়া করি যাতে পানি আর না বাড়ুক, মানুষ যার যার বাড়ি ঘরেই থাকুক, হ্যাঁ আশ্রয় কেন্দ্রে যাতে যাইতে না হয়, সেজন্য আমরা সকলে আল্লাহর কাছে প্রার্থনা করি না।
আল্লাহ ভরসা। জি জি
ধন্যবাদ ছোটো ভাই বিপুল, হ্যাঁ ইউপি সদস্য।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
আচ্ছা, আমরা এখন নামাজে চলে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লাইভে দিয়ে দিছো। হুম। এ নয়, এ নয়, তোর একটা ব্লগ করবো।
আসুন আমরা নামাজে যাই।
Hi baby.